দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তেই অতিচারী ভূমিকায় চলে আসবে। পনেরোই মে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করছে, যার জন্য পনেরোই মে থেকে দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় আসবে এবং দু হাজার তেত্রিশ সাল প্রায় আট বছর অতিচারী ভূমিকায় থাকবে। তো অতিচারী যখন কোনো একটা গ্রহ হয়, গ্রহের যে একটা সময়সীমা থাকে একটি রাশিতে, যে এতদিন পর্যন্ত একটি রাশিতে অবস্থান করবে একটি গ্রহ, তো সেই সময়সীমাটা খুব তাড়াতাড়ি পার করে এবং যার প্রভাব অবশ্যই আমাদের মানব সমাজে পড়ে। এবার গ্রহ যে সমস্ত কারকত্ব রাখে সেই সমস্ত কারকত্বকে বিশেষভাবে প্রভাবিত করে। এবার সবথেকে বড় সমস্যাটা তৈরি হয় যখন তাড়াতাড়ি কোনো কাজ হয়, তখন সেই কাজের মধ্যে সমস্যা তৈরি হয়, অর্থাৎ সেই সমস্যাটা কিন্তু থেকে যায়। তো দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় আসা মানে কি? দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, বিদ্যার কারক। তো এইখানটাতে এরকম একটা জিনিস উঠে আসবে, যেটাকে এরকমভাবে বোঝা যেতে পারে যে একটা নির্মাণ কার্য হচ্ছে, সেটা কমপ্লিট এক বছরও হবে, আর সেটা ছয় মাসের মধ্যেই কমপ্লিট হয়ে গেল। এবার দ্রুত গতিতে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর নির্মাণ কার্যে কোনো একটা ত্রুটি দেখা দিল, তো সেই ত্রুটিটাকে ঠিক করার জন্য আবার পুনরায় কাজটা করা হলো, কিংবা যে জায়গাটাতে ত্রুটি দেখা দিয়েছে সেটাকে আবার ঠিক করা হলো। তো এই রকম কিন্তু ভূমিকাতে দেবগুরু বৃহস্পতি এই অতিচারী ভূমিকায় থাকবে। যে বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে পনেরোই মে, সতেরোই অক্টোবর পর্যন্ত থাকবে, আঠারোই অক্টোবরে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং এখানটাতে পাঁচই ডিসেম্বর থেকে আবার পুনরায় বক্রী অবস্থায় চলে আসবে মিথুন রাশিতে এবং মিথুন রাশিতে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের ছয় তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার কর্কট রাশিতে প্রবেশ করবে। তো দেবগুরু বৃহস্পতির এরকমই কিন্তু অতিচারী ভূমিকা হতে যাচ্ছে। তো দেবগুরু বৃহস্পতির এই যে অতিচারী ভূমিকা, এর কি প্রভাব পড়বে ধনু রাশির উপর? কারণ ধনু রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি এবং ধনু রাশির ক্ষেত্রে শনির যে পরিবর্তনটা বিগত দিনে হয়ে গেল, শনিদেবের পরিবর্তন হওয়া মানে ধনু রাশির ক্ষেত্রে ধনু রাশির ঢাইয়া শুরু হয়ে যাওয়া, এবার রাশির অধিপতি অতিচারী হয়ে গেল। তো এই বিষয়ে আজকে বিশেষভাবে ধনুরাশি সম্পর্কে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, হয়তো কৌতূহলবশত, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এবং যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়ের উপর বিশেষ ইন্টারেস্টেড, খুব ভালোবাসেন, আশা করছি তাদের জন্য খুব ভালো লাগবে।
এবং তার সাথে বলবো, আমি কোনো রকম কোনো দর্শককে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এর ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। ধনুরাশির ক্ষেত্রে রাশির অধিপতি এতদিন অবস্থান করছিল ষষ্ঠ ঘরে, তো ষষ্ঠ ঘরে রাশির অধিপতি অবস্থান করে অবস্থান হওয়া মানে রাশিকে যথেষ্ট দুর্বল করা। এবার দেবগুরু বৃহস্পতি যখনই রাশি পরিবর্তন করবে তখন সপ্তম ঘরে চলে আসবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি রাশির উপরই কিন্তু দৃষ্টিটা থাকবে, অর্থাৎ গ্রহ কিন্তু নিজের রাশিকেই দেখছে। তো শাস্ত্রমতে বলে যে যখন গ্রহ নিজের রাশিকে দেখে বা দৃষ্টি দেয় তো সে তার ফলে যথেষ্ট বৃদ্ধি করে দেয়, অর্থাৎ নিজের রাশিকে দেখছে, তাহলে গুরুর অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে এবং রাশিরও অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই সময়। তবে দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় থাকবে। এবার এই যে ধনুরাশির ক্ষেত্রে শনিদেবের যে পরিবর্তনটা হলো, শনিদেব তো চতুর্থ ঘরে চলে আসলো এবং তার সাথে দেবগুরু বৃহস্পতি এবার অতিচারীতে চলে আসলো। তো এইখানটাতে ধনুরাশিকে কিন্তু অনেক কিছু বোঝাচ্ছে। এই যে পরিবর্তনগুলো যে হলো, শনিদেবের পরিবর্তন, দেবগুরু বৃহস্পতির পরিবর্তন, এবার আগামীতে আবার রাহু কেতুর পরিবর্তন হবে। তো যখন রাহু কেতুর পরিবর্তন হবে তখন সেই জিনিসটা অন্যভাবে তুলে ধরবো। কিন্তু দেবগুরু বৃহস্পতির এই যে রাশির উপর দৃষ্টি পড়বে এবং শনি যে চতুর্থ ঘরে অবস্থান করছে, শনিদেবেরও তো দশম দৃষ্টি রাশির উপর থাকবে, অর্থাৎ বহু দিক থেকে এখন কিন্তু উন্নতির জোয়ার তৈরি হচ্ছে এই ধনুরাশির জীবনে। শনির সাথে সমান তাল মিলিয়ে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি চলবে এবং বিশেষ একটা আশীর্বাদ এই সময়কালে ধনুরাশি পেতে যাচ্ছে। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে কি আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই দুটি গ্রহই তো জ্যোতিষ মানে আচার্যের ভূমিকা পালন করে। ধর্মের কারক, শিক্ষার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পরোপকারিতা, মায়া মমতা, আত্মবিশ্লেষণকারী, দার্শনিক চিন্তাধারা, সমস্ত কিছু দেবগুরু বৃহস্পতির আন্ডারে। জ্ঞানের ভাণ্ডার, নিজের রাশিকে দেখবে, এর থেকে আর কি বেশি আর কি পাওয়ার আছে ধনুরাশির এই মুহূর্তে। নিজের রাশিকে দেখবে, যেটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি, ধনুরাশি মূল ত্রিকোণ রাশি, জ্ঞানের রাশি ধনুরাশি। কালপুরুষ কুণ্ডলিতে এই ধনুরাশি হচ্ছে নবম ঘর। নবম ঘরটা কি? নবম ঘরটা হচ্ছে ঈশ্বরীয় শক্তির ঘর, নবম ঘরটা হচ্ছে ধর্মের ঘর, নবম ঘরটা হচ্ছে কি উচ্চশিক্ষার ঘর। উচ্চশিক্ষা মানে উচ্চ জ্ঞান, জ্ঞানের ভাণ্ডার ধনুরাশি। এই ধনুরাশির মধ্যে বিশেষ প্রবণতা থাকে লক্ষ্যভেদ, এদের মধ্যে কিন্তু বিশেষ প্রবণতা থাকে যে লক্ষ্যভেদ করতে হবে। যদি ধনুরাশির মানে এই জিনিসটা জিনিসটা বুঝিয়ে দেওয়া যায় যে এটাই তোমার লক্ষ্য, তাহলে কিন্তু সে লক্ষ্যভেদ করবে। শিক্ষা, জ্ঞান এই জিনিসটাকে বিশেষভাবে বুঝে এই ধনুরাশি। তার অধিপতি দেবগুরু বৃহস্পতি আবার সপ্তম ঘরে অবস্থান করবে, তার দৃষ্টি পড়বে রাশির উপরে। পনেরো তারিখে যখন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে চলে আসবে, তখন তার যে তিনটি দৃষ্টি পঞ্চম দৃষ্টি পড়বে লাভের ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে রাশির উপরে এবং নবম দৃষ্টি পড়বে যোগাযোগের ঘরে। এই তিনটি রাশিকে তো বিশেষভাবে প্রভাবিত করবে, যেটা হচ্ছে লাভের ঘর এবং যোগাযোগের ঘর। এবং দেবগুরু বৃহস্পতির এই যে দৃষ্টিগুলো পড়ছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, তার মাঝখানে যে ষষ্ঠ যে দ্বাদশ ঘর, সেই ঘরকেও অ্যাক্টিভ করবে। এবং এই যে নবম দৃষ্টি পড়ছে, তার মাঝখানে যে ধনসম্পত্তির ঘর, সেই ঘরকেও যথেষ্ট অ্যাক্টিভ করবে, শুভ কর্তকী যোগের মধ্যে নিয়ে চলে আসবে। এই ধনুরাশির ক্ষেত্রে খুবই একটা ভালো সময়ের সংকেত পাওয়া যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। তবে দেবগুরু বৃহস্পতি এই সপ্তম ঘরে বসে অবস্থান করছে এবং অনেক কিছুই কিন্তু বুঝাবে এই ধনুরাশিকে। সেই জিনিসগুলো কিন্তু অবশ্যই ধনুরাশিকে মনে রাখতে হবে। সপ্তম ঘরটা কিসের ঘর? দাম্পত্য জীবনের ঘর। দাম্পত্য জীবনের ঘরে অতিচারী ভূমিকায় আসবে। সপ্তম ঘরটা কিসের ঘর? ব্যবসা বাণিজ্যের ঘর, রোজগারের আয় ইনকামের ঘর। এই সপ্তম ঘর থেকে দেখা হয়, সপ্তম ঘরটা হচ্ছে পার্টনারশিপের ঘর। রাশির উপর দৃষ্টি দিচ্ছে, ব্যক্তিত্বটাকে বিশেষভাবে প্রভাবিত করবে। আর রাশির এগেনস্ট হচ্ছেই কি এই সপ্তম ঘর, অর্থাৎ জীবনসাথীকেও যেরকম প্রভাবিত করবে, সেরকম বিজনেস পার্টনারকেও প্রভাবিত করবে, সেরকম বিজনেসের জায়গাটাকেও বিশেষভাবে প্রভাবিত করবে। রোজগারের আয় ইনকাম বিভিন্নভাবে অনেক রকম দিক থেকে উন্নতির যোগ এই সময় তৈরি হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। এবং এর সাথে যে শনির যে পরিবর্তন, শনি তো চতুর্থ ঘরে অবস্থান করছে, চতুর্থ ঘরে শনি অবস্থান করছে, নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষ উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনি অবস্থান করছে। এবং শনি অক্টোবরের তিন তারিখে বক্রী অবস্থায় আবার ফিরে চলে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে এই চতুর্থ ঘরে। তো শনি যে নক্ষত্র অবস্থান করছে, এই নক্ষত্র থেকে কিন্তু এই ধনুরাশিকে যে সমস্ত জিনিস বুঝাচ্ছে এবং দেবগুরু বৃহস্পতি এই যে সপ্তম ঘরে অবস্থান করছে এবং যে মুহূর্তে দেবগুরু বৃহস্পতি পনেরোই মে রাশি পরিবর্তন করছে, সেই মুহূর্তে কিন্তু থাকবে হচ্ছে মৃগশিরা নক্ষত্রে, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র আর অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রদেব। এবং এই মৃগশিরা নক্ষত্রে থাকবে জুন মাসের তেরো তারিখ পর্যন্ত। তারপরে চলে আসবে আদ্রা নক্ষত্রে, আদ্রা নক্ষত্রে থাকবে চোদ্দোই জুন থেকে একদম বারোই আগস্ট পর্যন্ত। তারপরে তেরোই আগস্টে চলে আসবে পুনর্বসু নক্ষত্রে, নিজের নক্ষত্রে। তো যাই হোক, আজকে এই নক্ষত্রগুলো তো ভেঙে ভেঙে বলা সম্ভব নয়, তবে মৃগশিরা নক্ষত্র সম্পর্কে কিছু তুলে ধরবে এবং তার পরিবর্তনগুলো আগামী দিনে যেভাবে যেভাবে হবে সেই সময় নক্ষত্রগুলোকে নিয়ে বিশেষ বিশ্লেষণ করব। তবে আজকে মৃগশিরা নক্ষত্র আর এদিকে শনি নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ, এই নিয়েই কিন্তু চর্চাটা করব বিশেষভাবে। মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর পড়ছে। মৃগশিরা নক্ষত্রটা হচ্ছে কি এর জ্যোতিষশাস্ত্রের সিম্বলই হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটা প্রাকৃতিক সৌন্দর্য জিনিসটা কিন্তু উঠে আসছে। প্রকৃতির যে একটা সৌন্দর্য, বনের যেরকম হরিণ হরিণ হচ্ছে সৌন্দর্য, সেই জিনিসটা কিন্তু উঠে আসছে, অর্থাৎ প্রতিভা জিনিসটা কিন্তু চলে আসছে, প্রতিভার কানেকশন। তার সাথে কি হরিণ কিন্তু ছুটে মানে প্রচণ্ড বেগে, অর্থাৎ বিশেষ গতিশীলতা এই সময় কিন্তু ধনুরাশির মধ্যে দেখা দিবে নিজের কর্মক্ষেত্রে। এবং তার সাথে চলে আসবে কি যে একটা খোঁজ জিনিসটা চলে আসবে, খোঁজ, খোঁজাখুঁজি, রিসার্চ, এই যেগুলো কিন্তু জিনিস চলে আসবে। কারণ হরিণের নাভিতেই কিন্তু কস্তুরী থাকে, যে গন্ধে কিন্তু হরিণও পাগল হয়ে যায় যে কোথা থেকে এই গন্ধ আসছে, যে এইরকম একটা খোঁজ প্রকৃতি কিন্তু আসবে। এবং দেবগুরু বৃহস্পতি এই যে নক্ষত্র অবস্থান করছে, তার পঞ্চম দৃষ্টি পড়ছে কিন্তু একদম লাভের ঘরে, নিজে ব্যবসা বাণিজ্যের ঘরে অবস্থান করছে, সপ্তম ঘর হচ্ছে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, এবং তার নবম দৃষ্টি পড়ছে যোগাযোগের ঘরে, অর্থাৎ নিজের আয় ইনকামকে বিস্তার করার জন্য, মানে কিভাবে ইনকাম পাবো, কিভাবে লাভ কোথা থেকে পাবো, এই যে একটা খোঁজ, এই খোঁজ কিন্তু যথেষ্ট উঠে আসবে এবং বড় বড় লোকেদের সাথে এই সময়কালে বিশেষভাবে যোগাযোগ তৈরি হবে। এবং তার সাথে উঠে আসছে আভাস। প্রকৃতি কিন্তু হরিণকেই এই রকম একটা শক্তি দিয়েছে যে একটা আভাস বুঝার, সেটা ভালো সংকেতও হতে পারে, সেটা কিন্তু খারাপ সংকেতও হতে পারে। তো এই আভাস জিনিসটাও এই সময়কালে দেবগুরু বৃহস্পতির জ্ঞানের মাধ্যমে এই ধনুরাশি বুঝতে পারবে, কারণ ধনুরাশির উপর দেবগুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকছে। এবং তার সাথে উঠে আসছে বিশ্বাসঘাতকতা, কারণ যে নক্ষত্র অবস্থান করছে মৃগশিরা নক্ষত্র, এই মৃগশিরা নক্ষত্রে যে বললাম হরিণের কথা, হরিণ কিন্তু সচরাচর কাউকে বিশ্বাস করতে চায় না, কারণ বিশ্বাস করলে একটা বিশ্বাস ভঙ্গের ব্যাপার থাকে। অর্থাৎ এই জিনিসটা কিন্তু দেবগুরু বৃহস্পতির জ্ঞানের মাধ্যমে বিশেষভাবে বুঝতে পারবে, উপলব্ধি করতে পারবে এই সময় ধনুরাশি, যে কোথায় গেলে, কার সাথে কাজ করলে, কিভাবে ব্যবসা বাণিজ্য করলে নিজের ভবিষ্যৎটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এইরকম জিনিস কিন্তু উঠে আসবে যে কোথায় গেলে কে বিশ্বাসঘাতকতা করবে, কে বেইমানি করতে পারে আগামী দিনে, এই নলেজটা কিন্তু দেবগুরু বৃহস্পতির মাধ্যমে এই ধনুরাশি পেতে যাচ্ছে। এবং শনি যে ঘরে অবস্থান করছে, শনি যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে, এই নক্ষত্র অবস্থানে কিন্তু একটাই জিনিস বোঝাচ্ছে ধনুরাশিকে, সেটা হচ্ছে কি হিসাব। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রই কিন্তু হচ্ছে হিসাবের নক্ষত্র, কারণ উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অহির্বুধন্যা। অহির্বুধন্যা এমন একটি দেবতা যে পৃথিবীর নিচে বসে থাকা সাপ, যার কোমরের নিচের অংশ সাপের অংশ, উপরের অংশ দেবতার দেবতার মতন। এবং এই অহির্বুধন্যাকে শেষ নাগের সাথে তুলনা করা হয়েছে, যে শেষ নাসের শেষ নাকের উপর শিওরে বিষ্ণু শয়ন করে, অর্থাৎ গভীর চিন্তা।
আর যে নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শনিদেব। তো শনি হচ্ছে কি কর্মফলদাতা, তাহলে কর্মের যে ফল সেটা ক্যালকুলেট, আর যেটা রাশি পড়ছে মীন রাশি, তার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো দেবগুরু বৃহস্পতি কি জ্ঞানের ভাণ্ডার, তাহলে কি হচ্ছে একটা হিসাব জিনিসটা চলে আসছে, ক্যালকুলেট জিনিসটা চলে আসছে। তাহলে কিন্তু শনি এই জিনিসটাও বোঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে কর্মক্ষেত্রে তোমাকে আগে হিসাব করতে হবে, বাজেট করতে হবে, তারপরেই কিন্তু তোমাকে এগোতে হবে। কারণ শনির কিন্তু সপ্তম দৃষ্টি পড়ছে আবার কর্মের ঘরে, এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির এই মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে তার নবম দৃষ্টি পড়ছে আবার তৃতীয় ঘরে। তৃতীয় ঘরটা কি? যোগাযোগের ঘর। যোগাযোগ হবে এই সময়, দারুণ যোগাযোগ হবে, কিন্তু যোগাযোগ করতে এই তৃতীয় ঘরটা যেরকম যোগাযোগের ঘর, সেরকম কিন্তু ডকুমেন্টেন্সি, কাগজপত্রের ঘর। অর্থাৎ যে যোগাযোগ হবে সেটা কিন্তু মুখের কথাতে হবে, ম্যানেজমেন্ট জিনিসটা হবে, কিন্তু দীর্ঘকালীন কোনো যদি কাজ করতে হয় তার জন্য কিন্তু অবশ্যই চুক্তি করতে হবে। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে কোনো না কোনো একটা বড় চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে ধনুরাশির ক্ষেত্রে। এবং এই যে শনির অবস্থান চতুর্থ ঘরে অবস্থান করছে আর দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করে তার যে দৃষ্টি পড়ছে, তো ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজ কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়। যারা দীর্ঘকালীন কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে, কিংবা দীর্ঘকালীন কাজের জন্য কোনো ইনভেস্টের ব্যাপার রয়েছে বা কাজ ধরার চেষ্টা করছেন যেগুলো বাধা বিঘ্ন ছিল সেই বাধা বিঘ্নগুলোও কিন্তু এই সময়কালে দূর হয়ে যাবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়। এবং এই সময়কালে যাদের call letter, promotion letter, appointment letter আটকে ছিল, যেগুলো আসছিল না, হাতে পাচ্ছিল না, সেই কাজগুলোও কিন্তু উদ্ধার হবে। কারণ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি সেই কাগজপত্রের ঘরে পড়ছে এবং তার সাথে উঠে আসছে কি দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি লাভের ঘর, যেটা একাদশ ঘর, এই ঘর থেকে বড় ভাই বোনদের বিচার করা হয়। এবং দেবগুরু বৃহস্পতির যে নবম ঘর, সেই ঘরের যে যে নবম দৃষ্টি যেটা পড়ছে তৃতীয় ঘর কুম্ভ রাশিতে, সেই ঘর থেকে বিচার করা হয় ছোট ভাই বোনদের। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে রাশির উপর, ব্যক্তিত্বের উপর। তাহলে এই সময়কালে এই জিনিসটাও উঠে আসছে যে বড় ভাই বোন বা ছোট ভাই বোনদের সাথে কোনো রকম একটা কাগজপত্রের চুক্তি হতে যাচ্ছে এই ধনুরাশির জীবনে, যেটা হয়তো বিগত দিনে বহুদিনের ইচ্ছা ছিল যে হচ্ছিল না কোনো একটা এমন কাজ, সেই কাজও কিন্তু ধনুরাশির জীবনে হতে যাচ্ছে এই শনিদেবের ঢাইয়া চলাকালীন। এই শনিদেবের যে ঢাইয়ার প্রভাব চলবে তার মধ্যেও শনিদেব দৃষ্টি রাশির উপর দিবে, শনিদেবের যে কুপ্রভাব সেই কুপ্রভাবটাকে কেটে দিবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ। দেবগুরু বৃহস্পতির প্রত্যেকটি পরিবর্তনই যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে এই ধনুরাশির ধনুরাশির ক্ষেত্রে। এরপরে এই দেবগুরু বৃহস্পতি আঠারোই অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশি তার উচ্চ রাশি এবং সেটা অষ্টম ঘরে পড়ছে। দেবগুরু বৃহস্পতির এই অবস্থানও যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আনএক্সপেক্টেড মানি যেগুলো কল্পনার হয়তো বাইরে ছিল, কোনো একটা ইন্স্যুরেন্স জনিত কাজ, কোনো একটা এলআইসি জনিত কাজ, যে কাজগুলো হচ্ছিল না সেই কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা কমিশন এজেন্টের কাজগুলোর সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে উন্নতি করতে পারবেন। শ্বশুরবাড়ির সাথে যদি কোনো রকম সম্পর্ক খারাপ হয়ে থাকে সেই সম্পর্কেরও বিশেষ উন্নতি হবে। যারা শিক্ষার মধ্যে রয়েছেন, গবেষণার কাজে রয়েছেন, মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন, যথেষ্ট তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই পরিবর্তন। তবে এইখানটাতে দেবগুরু বৃহস্পতি বিশেষ মানে বেশি থাকছে না, পাঁচই ডিসেম্বর পর্যন্ত থেকে তারপরে আবার ব্যাক হয়ে যাবে। এই সময়কালে আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু ওই শনির উপরেই থাকবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তার উচ্চ ঘরে অবস্থান করে নিজের সাধারণ রাশি মীন রাশি, যেটা হচ্ছে চতুর্থ ঘর, সুখের ঘরে দৃষ্টি দিবে। বহু অসম্ভব কাজ এই সময়কালে কিন্তু হবে। তো যাই হোক, কর্কট রাশিতে থেকে আবার পাঁচই ডিসেম্বর চলে আসবে রিটার্ন হয়ে বক্রি অবস্থায় চলে আসবে হচ্ছে মিথুন রাশিতে। তখন কিন্তু আবার রাশির উপর দৃষ্টি থাকবে এবং এখানটাতে জুন মাসের ছয় তারিখ পর্যন্ত দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই মিথুন রাশিতেই অবস্থান করবে এবং গুরু কিন্তু এই অবস্থায় বক্রি অবস্থায় থাকবে। বিশেষ সময়কাল হতে যাচ্ছে এই সময়কাল। কারণ এর আগে আমি কি উল্লেখ করলাম যে অতিচারী ভূমিকায় থাকলো, যে কাজটা এক বছরের মধ্যে হওয়া উচিত সেই কাজটা ছ মাসের মধ্যে হয়ে গেল, কিছু ত্রুটি থাকলো, তারপর আবার ব্যাক হয়ে সেই ত্রুটিগুলোকে আবার পুনরুদ্ধার করা হলো। তো দেবগুরু বৃহস্পতির এই যে ব্যাক হয়ে পরিবর্তন হয়ে চলে আসা এই মিথুন রাশিতে, এখানটাতে এসে কিন্তু অনেক কাজ আরও যথেষ্ট ভালো দিকে আরও যাবে। যে লাভের যে জিনিসগুলো তাড়াতাড়িতে কিছু হয়তো একটা ভুলভ্রান্তি বা কিছু একটা ত্রুটি থেকে গেছিলো, সেই কাজগুলো কিন্তু আবার পূর্ণভাবে হয়ে যাবে। অর্থাৎ খুবই কিন্তু ভালো পরিবর্তন যখন আবার রিটার্ন হয়ে এই সপ্তম ঘরে অবস্থান করবে এবং তার পূর্ণ দৃষ্টি রাশির উপরে থাকবে, লাভের ঘরে থাকবে, যোগাযোগের ঘরে থাকবে, সব দিক থেকে একটা উন্নতির ভালো জায়গায় যেতে যাচ্ছে এই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে এই ধনুরাশি। শনির তো ঢাইয়া থাকবে, কিন্তু দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থানগুলো, প্রত্যেকটা অবস্থানই যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। যেরকম ধর্মের দিক থেকে ভালো হবে, সেরকম শিক্ষার দিক থেকে ভালো হবে। যারা ঈশ্বরীয় শক্তির সাথে কানেকশন রয়েছে, যারা আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত রয়েছেন, যারা গুরুর সাথে রয়েছেন, এই সময়কালে গুরুর আশীর্বাদ মানে খুবই মানে বিশাল ভালো জিনিস গুরুর কাছ থেকে একটা আশা করা যাবে যে গুরুর বিশেষ আশীর্বাদ, বিশেষ কৃপা লাভ করবে। এই সমস্ত জিনিস উঠে আসছে। পরোপকারিতা, মায়া মমতা প্রচণ্ড বৃদ্ধি পাবে, আত্মবিশ্লেষণকারী হবে, নিজেকে চিনতে পারবে, দার্শনিক চিন্তাধারা উঠে আসবে। এবং সবথেকে আরও বিশেষ ভালো হচ্ছে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট আসছে। তারা যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্যও কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং আরও সবথেকে ভালো জিনিস হচ্ছে সেটা হচ্ছে দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে অনেক দিক থেকে ভালো হবে, যেটা বিগত দিনে একটা অশান্তির পরিবেশ সেই সমস্তগুলো দূর হবে। এবং দাম্পত্য জীবনে যাদের বহু ধনুরাশির যারা এখনও অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের সম্বন্ধ আসা চালু হবে। এই দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের মধ্যে বিবাহ সম্পন্ন হবে। খুবই একটা ভালো সময় ধনুরাশির জন্য অপেক্ষা করছে এই দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে যাতে গুরুর মানে যাদের গুরু খুবই দুর্বল অবস্থায় রয়েছে, ডিগ্রির দিক থেকে হোক বা যে কোনো যোগ, যেরকম গুরু চণ্ডাল যোগ লেগে রয়েছে, বা গুরুর উপর কোনো পাপী গ্রহের দৃষ্টি রয়েছে, বা গুরু নিচ অবস্থায় বসে রয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু উপায় বলছি। এই উপায়গুলো করলে যথেষ্ট ভালো ফল দিবে। যদি গুরু ভালো অবস্থাতেও থাকে তাতেও এর কোনো নেগেটিভ প্রভাব পড়বে না, বরঞ্চ আরও ভালোই হবে। তো এই সমস্ত উপাচারগুলো অবশ্যই করবেন। যেমন কেশরের তিলক অবশ্যই ব্যবহার করবেন, নিয়মিত যদি না পারেন তাহলে বৃহস্পতিবার করে অন্তত ব্যবহার করবেন। শুক্লপক্ষের যে কোনো বৃহস্পতিবার দিন অবশ্যই সোনা ধারণ করবেন। সোনার চেন কিংবা সোনার আংটি এ সমস্ত ভালো করলে ব্যবহার করলে গুরু যথেষ্ট বলবান হয়। যে কোনো মন্দির পরিষ্কার পরিচ্ছন্নের কাজে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন, তাতেও যথেষ্ট গুরু ভালো হয়। যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরু মন্ত্র অবশ্যই জপ করবেন, তাতে যথেষ্ট গুরু বলবান হয়। এবং যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সেই সমস্ত মন্দিরে যদি মিষ্টি কুমড়ার মতন কোনো খাবারের বস্তু দান করেন, তার সাথে ছোলার ডাল যদি দান করেন যথেষ্ট ভালো ফল দেয়। মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো ফল দিবে। এবং যে কোনো পূর্ণিমা তিথিতে বাড়িতে যদি সত্যনারায়ণ ভগবানের পূজা দেন তাতেও কিন্তু গুরু যথেষ্ট ভালো প্রভাব দেয়। এটা কিন্তু যদি করতে পারেন পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ পূজা, এটা যথেষ্ট ভালো প্রভাব দিবে। এছাড়া হলুদের গিট বেশি করে ব্যবহার করবেন। বাড়ির পূজাস্থলে ঈশান কোণে এই হলুদের গিট রাখবেন, যথেষ্ট গুরু প্রভাব প্রভাবিত হয়। এবং তাছাড়া যদি না হয় তাহলে বৃহস্পতিবার করে প্রতি মানে প্রত্যেক বৃহস্পতিবার স্নানের জলে এক চুটকি হলুদ মিশিয়ে স্নান করবেন, তাতেও কিন্তু গুরু যথেষ্ট ভালো ফল দেয়। এছাড়া গুরু হচ্ছে শিক্ষার কারক। যদি অর্থের অভাবে কোনো ছাত্রছাত্রী যারা শিক্ষা মানে বইপত্র কিনতে পারে না, তাদেরকে যদি কিছু শিক্ষার সামগ্রী দিয়ে দান করতে পারেন, দিতে পারেন তাদের শিক্ষার জন্য, তাহলেও গুরু যথেষ্ট ভালো প্রভাব দেয়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথাই আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।